প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, কিছু কিছু সময় আসে জীবনে যখন বাইরে কিছুই বদলায় না, কিন্তু ভেতরে সব কিছু কেঁপে ওঠে। মন অস্থির, হৃদয়ে ভারী, ঘুম ভেঙে যায় মাঝরাতে। এক অদ্ভুত অনুভূতি ঘিরে ধরে, কিছু একটা ঘটতে যাচ্ছে। এটা কাকতালীয় নয়, এটা কেবল মানসিক দুর্বলতাও নয়। ইসলামের দৃষ্টিতে বড় কোনো পরিবর্তনের আগে আল্লাহ তার বান্দাকে সংকেত দেন। এই সংকেত সবার জন্য নয়, এগুলো আসে কেবল তাদের জন্য যাদের জীবন বদলানোর সময় ঘনিয়ে এসেছে। এই সংকেতগুলো ভিন্ন রকম। কিছুক্ষণ ধরে ভাবলে অনেকে ভাবতে পারে, আমি কি ঠিক আছি বা কেন এমন অনুভূতি? কিন্তু সত্যটি হল, এই অনুভূতিই বড় পরিবর্তনের প্রথম ধাপ। যখন আল্লাহ তোমার জীবনে নতুন কিছু আনতে চান, তিনি আগে তোমার অন্তরে প্রস্তুতি তৈরি করেন। মন হয়তো অস্থির, হৃদয়ে ভারী এবং চোখে অজানা কান্না আসে। এগুলো সবই তোমার জন্য বড় আশীর্বাদের সংকেত। আল্লাহ যাকে ভালোবাসেন, তিনি তার পথকে সাজিয়ে দেন ধীরে ধীরে। বড় কিছু শুরু হওয়ার আগে প্রত্যেক সংকেত একটি ছোট কিন্তু শক্তিশালী বার্তা বহন করে। তুমি প্রস্তুত হও, তোমার জন্য আল্লাহ একটি বিশেষ পরিকল্পনা করেছেন। বড় পরিবর্তন খুব শীঘ্রই আসছে। আজই মনকে বলো, হে আল্লাহ, আমি প্রস্তুত। যা কিছু তুমি আমার জন্য রেখেছ, আমি তা গ্রহণ করতে চাই। এটাই হল সেই মুহূর্ত যখন তুমি বুঝবে তোমার জীবনে বড় কোনো ঘটনা ঘটতে চলেছে। ১. হঠাৎ করে মানুষের থেকে দূরে থাকতে ইচ্ছা করা। একসময় তুমি লক্ষ্য করবে যে মানুষগুলোর সাথে কথা বলতে ভালো লাগত, আজ তাদের কথাও ক্লান্তিকর মনে হয়। আড্ডা আর আগের মতো ভালো লাগে না, ভিড় সহ্য হয় না, মন চায় একলা থাকতে, নিজের সঙ্গে সময় কাটাতে। অনেকে হয়তো ভাববে, আমি কি ডিপ্রেশনে যাচ্ছি? কিন্তু বাস্তবতা আরও গভীর। যখন আল্লাহ কাউকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তিনি আগে তাকে মানুষের ওপর নির্ভরতা থেকে সরিয়ে নেন। কারণ বড় পরিবর্তন আসার আগে আল্লাহ চান তুমি শিখে নাও একলা দাঁড়াতে। নবীদের জীবন দেখো, ওহির আগ মুহূর্তে তারা একাকিত্বে ডুবে গিয়েছিলেন। প্রত্যেক মুহূর্তের একাকিত্ব তাদেরকে শক্তিশালী করেছে, মহান দায়িত্বের জন্য প্রস্তুত করেছে। এই দূরত্ব মানে তুমি হারাচ্ছ না, এটি মানে তুমি রূপান্তরের পথে হাঁটছ। একলা থাকা মানে তুমি নিজের ভেতরের শক্তিকে খুঁজছ। ভয়, অবিশ্বাস এবং অস্থিরতা সামলানোর ক্ষমতা তৈরি হচ্ছে। তুমি শিখছ নির্ভরতা কেবল আল্লাহের ওপরই রাখা উচিত। যে মানুষ নিজের অন্তরের সাথে শান্তিতে থাকতে পারেন, তিনি বড় পরীক্ষা সহ্য করতে পারেন। যিনি নিজের একাকিত্বে আল্লাহকে খুঁজে পান, তিনি বড় আশীর্বাদের জন্য প্রস্তুত। সুতরাং এই সংকেতকে ভয় পাবার কিছু নেই, এটি একটি সুসংবাদ। তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসছে এবং আল্লাহ তোমাকে ধীরে ধীরে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত করছেন।
২. অকারণ কান্না আর বুক ভার হয়ে আসা।
কিছু সময় আসে যখন হঠাৎ করেই কাঁদতে ইচ্ছা হয়, কিন্তু কারণ খুঁজে পাওয়া যায় না। নামাজে দাঁড়ালে চোখ ভিজে যায়, দোয়ার মাঝখানে গলা আটকে আসে, বুকে এক অদ্ভুত ভার চেপে বসে। মন বলছে কিছুই ঠিক নেই, কিন্তু কোথাও কিছু বোঝা যায় না। অনেকে মনে করতে পারে, আমি কি দুর্বল হয়ে পড়েছি? কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এটি দুর্বলতা নয়, এটি হল হৃদয়ের পরিশোধন। ইসলামে বলা হয়, আল্লাহ যাকে ভালোবাসেন তার হৃদয়কে নরম করে দেন। যখন আল্লাহ বড় কোনো নেয়ামত দিতে চলেছেন, তিনি আগে বান্দার অন্তরকে ধুয়ে মুছে পরিষ্কার করেন। পুরনো কষ্ট, জমে থাকা অভিমান, ভাঙা আশা সবই চোখের পানি দিয়ে বের করে দেন। এই কান্না মানে তুমি ভেঙে পড়ছ না, বরং এই কান্নার মধ্যেই লুকিয়ে আছে প্রস্তুতি, শক্তি এবং আত্মার পরিশুদ্ধি। তুমি যখন নিজের ভেতরের কষ্টকে আল্লাহর কাছে ছেড়ে দাও, হৃদয় শান্ত হয়, মন পরিষ্কার হয়। এটি একটি অদ্ভুত কিন্তু সুন্দর প্রক্রিয়া যা তোমাকে বড় পরীক্ষা এবং বড় আশীর্বাদের জন্যে প্রস্তুত করে। এই সময়টা কষ্টকর মনে হতে পারে, কিন্তু মনে রেখো, প্রতিটি অকারণ কান্না, প্রতিটি ভারী হৃদয়ের মুহূর্ত আসলে তোমার জন্যে একটি নতুন জীবন, একটি বড় নেয়ামতের আগমন। তুমি ভেঙে পড়ছ না, তুমি প্রস্তুত হচ্ছ। ৩. দুনিয়ার জিনিসে আগ্রহ কমে যাওয়া। যা একসময় খুব দরকারি মনে হতো, আজ তা অর্থহীন লাগে। টাকা, খ্যাতি, বাহ্যিক সফলতা, এসবের মোহ ধীরে ধীরে ফিকে হয়ে যায়। যে জিনিসগুলো আগে আনন্দ দিত, আজ তাদের মধ্যে কোনো তৃপ্তি খুঁজে পাওয়া যায় না। মন চায় এর চেয়েও বড় কিছু দরকার। এটি অলসতা নয়, এটি হতাশাও নয়, এটি হল আত্মার জাগরণ। যখন আল্লাহ বড় কোনো দায়িত্ব দিতে চান, তিনি আগে বান্দার অন্তরকে বদলান। তিনি চান মানুষ বুঝুক, দুনিয়া সবসময় সন্তুষ্টি দিতে পারে না। আখিরাতের ওজন, বড় দায়িত্ব শুধু সেই মানুষই নিতে পারে যিনি ভিতরে প্রস্তুত। এই পরিবর্তনের সময় তুমি অনুভব করবে, যে জিনিসগুলো আগে গুরুত্বপূর্ণ মনে হতো, আজ তাদের কোনো আকর্ষণ নেই। মন চায় এক উচ্চতর দীর্ঘমেয়াদী শান্তি, একটি সত্যিকারের তৃপ্তি যা কেবল আল্লাহর কাছ থেকে আসে। এটি একটি সংকেত যে তুমি প্রস্তুত হচ্ছ একটি নতুন, গভীর এবং সুন্দর দায়িত্বের জন্যে। এই সময়টা বিভ্রান্তিকর মনে হতে পারে, কিন্তু মনে রেখো, যে ব্যক্তি দুনিয়ার জিনিসে মগ্ন থাকে, সে আখিরাতের মহৎ দায়িত্ব বোঝে না।
তোমার অন্তর এখন উচ্চতর কিছু খুঁজছে। এটাই বড় পরিবর্তনের প্রথম ধাপ। আল্লাহ যখন তোমার অন্তরকে এইভাবে জাগিয়ে দেন, তাহলে বুঝতে হবে একটি নতুন অধ্যায় খুব শীঘ্রই শুরু হতে চলেছে।
৪. পুরনো সম্পর্ক ভেঙে যাওয়া বা দূরে সরে যাওয়া। হঠাৎ দেখবে যে মানুষগুলো ছাড়া জীবন কল্পনা করা যেত না, তারা আর পাশে নেই। কেউ দূরে সরে গেছে, কেউ বদলে গেছে, কেউ তোমাকে বোঝার চেষ্টা করছে না। প্রথমে এটি খুব কষ্টের মনে হতে পারে, হৃদয়টা ফেটে যাচ্ছে মনে হয়, এক অজানা শূন্যতা ঘিরে ধরে মনকে। অনেক সময় মানুষ মনে করে, আমি কি ভুল করেছি বা আমি কি অযোগ্য? কিন্তু বাস্তবতা আরও গভীর। সব বিচ্ছেদই ক্ষতির জন্য আসে না। কিছু সম্পর্ক কেবল একটি অধ্যায় পর্যন্তই থাকে। যখন নতুন জীবন শুরু হওয়ার সময় আসে, আল্লাহ আগেই সেই মানুষগুলো সরিয়ে দেন যারা নতুন দায়িত্বে বা বড় পরিবর্তনের পথে তোমার পথচলা বাধাগ্রস্ত করবে। এই বিচ্ছেদ মানে তুমি ব্যর্থ নও, তুমি অযোগ্য নও, বরং তুমি নতুন স্তরে উঠছ। তুমি সেই পর্যায়ে যাচ্ছ যেখানে বড় নেয়ামত এবং দায়িত্ব অপেক্ষা করছে। যখন আল্লাহ আমাদের জীবন সাজান, তিনি আমাদের আগেই প্রস্তুত করেন। প্রতিটি বিচ্ছেদ, প্রতিটি দূরত্ব একটি শিক্ষার অংশ, যা তোমাকে শক্তিশালী করে, তোমার মন এবং হৃদয়কে পরিপূর্ণ করে। এই সময়টাকে তুমি যদি বোঝার চেষ্টা করো, তাহলে অনুভব করবে নতুন সম্পর্ক, নতুন দায়িত্ব এবং নতুন সম্ভাবনার জন্য তুমি ইতিমধ্যেই প্রস্তুত। তাই এই বিচ্ছেদকে ভয়, দুঃখ বা হতাশা হিসাবে দেখো না। এটি একটি বড় পরিবর্তনের সূচনা, যা তোমার জীবনে আল্লাহর পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। ৫. নামাজ, দোয়া বা আল্লাহর কথা বারবার মনে আসা। তুমি লক্ষ্য করবে হঠাৎ করেই নামাজের কথা বেশি মনে পড়ছে। আগে যে দোয়া ভুলে যেত, এখন সেটাই ঠোঁটে চলে আসে। কোরআনের আয়াত হঠাৎ হৃদয়ে বিঁধে যায়। তুমি ভাবছ, এটি কেন হচ্ছে? কেন এক অদ্ভুত শান্তি এবং অনুরাগ হৃদয় জন্ম নিচ্ছে? এটি কাকতল নয়, এটি কোনো অপ্রত্যাশিত ঘটনা নয়। এটি হল আল্লাহর বিশেষ ডাক। যখন আল্লাহ বড় কোনো নেয়ামত বা দায়িত্ব দিতে চান, তিনি আগে বান্দাকে নিজের দিকে ডাকেন, হৃদয়কে আলোর আঙিনায় সাজান, মনকে আল্লাহর স্মরণে মগ্ন করে তোলেন। কারণ নামাজ ছাড়া বড় নেয়ামত স্থায়ী হবে না, দোয়া ছাড়া বড় পরীক্ষা পার হওয়া সম্ভব নয়। যে মানুষ আল্লাহর কাছে ফিরে আসে, তিনি সেই মানুষকে শক্তিশালী ও ধৈর্যশীল করে তোলেন। এই ডাক মানে তুমি প্রস্তুত হও, আমি আসছে। এটি শুধুমাত্র আহ্বান নয়, এটি প্রস্তুতির সময়। এই মুহূর্তে যতবার নামাজ বা দোয়া মনে আসে, তোমার আত্মা ধীরে ধীরে বড় দায়িত্বের জন্য প্রস্তুত হচ্ছে। মনকে শান্ত রাখো, হৃদয়ে আল্লাহর স্মরণ জাগাও। প্রতিটি নামাজ, প্রতিটি দোয়া তুমি যেমন করছ, তেমনই আল্লাহ তোমাকে দেখছেন এবং প্রস্তুত করছেন। বুঝতে হবে, এই অনুভূতি বড় পরিবর্তনের পূর্বাভাস। তুমি যখন আল্লাহর ডাককে মেনে চলবে, তাহলে বুঝতে পারবে তোমার জীবনে শীঘ্রই বড় নেয়ামত আসছে। ৬. সবকিছু আটকে যাওয়ার অনুভূতি। তুমি চেষ্টা করছ, কিন্তু ফল আসছে না। দরজায় ধাক্কা দিচ্ছ, কিন্তু খুলছে না। যত এগোতে চাও, তত যেন আটকে যাচ্ছ।
প্রথমে এটি সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়, মনে হয় সব শেষ হয়ে গেছে, সব চেষ্টা, সব পরিকল্পনা ব্যর্থ। মন প্রশ্ন করে, আমি কি ঠিক পথে আছি? কিন্তু বাস্তবতা আরও গভীর। আল্লাহ দরজা বন্ধ করেন শুধু তখনই যখন তিনি তোমাকে ভুল দরজা থেকে বাঁচাতে চান। অনেক সময় যদি বড় দরজা খুলতে হয়, আগের সব ছোট দরজা বন্ধ করতেই হয়। যে পথগুলো তুমি ধরেছ, যা এখন বন্ধ মনে হচ্ছে, সেগুলো আসলে তোমাকে প্রস্তুত করছে। এই থেমে যাওয়া মানে শেষ নয়, এটি একটি রিডাইরেকশন। আল্লাহ তোমাকে এমন পথে নিয়ে যাচ্ছেন যেখানে সত্যিকারের শান্তি, বরকত এবং উন্নতি অপেক্ষা করছে। যে মুহূর্তে সব আটকে গেছে মনে হচ্ছে, তাহলে বুঝবে তুমি ধীরে ধীরে সেই স্থানে পৌঁছাচ্ছ যেখানে আল্লাহর পরিকল্পনা অনুযায়ী বড় নেয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। এই থেমে যাওয়া মুহূর্তগুলোকে তুমি ধৈর্য ধরে গ্রহণ করো। প্রতিটি বাধা, প্রতিটি বিলম্ব আসলে তোমার পথকে সঠিক পথে পরিচালিত করছে। মনে রেখো, সব কিছু আটকে যাওয়ার এই অনুভূতিই হল বড় পরিবর্তনের পূর্বাভাস। যখন আল্লাহর সময় আসবে, সব দরজা খুলে যাবে এবং তুমি বুঝবে এই রূপান্তরের প্রতিটি মুহূর্তই ছিল তোমার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি। ৭. অন্তরে অদ্ভুত এক দৃঢ় বিশ্বাস জন্ম নেওয়া। সবচেয়ে গভীর সংকেতটি হল ভেতরে অদ্ভুত এক দৃঢ় বিশ্বাস জন্ম নেওয়া। বাইরে হয়তো কিছুই নেই, সমাধান চোখে পড়ে না, পরিস্থিতি এমন মনে হতে পারে যেন সব হারিয়ে ফেলেছ, তবুও ভেতরে কোথাও এক শান্ত কণ্ঠ বলে, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ কিছু একটা করবেন, আমি একা নই। এই বিশ্বাস যুক্তির ওপর ভিত্তি করে নয়, এটি পরিস্থিতির ওপর নির্ভর করে না। যত কঠিন সময়ই হোক, ভেতরের এই অদ্ভুত দৃঢ়তা হারায় না। এটি আসে সরাসরি আল্লাহর কাছ থেকে। তিনি তোমার অন্তরে এই শক্তি বসিয়ে দেন যা তোমাকে বোঝায় সব কিছু তার নিয়ন্ত্রণে আছে। এই বিশ্বাসই তোমাকে স্থিতিশীল রাখে, ধৈর্য ধরতে শেখায় এবং বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করে। এই সংকেতই হল বড় ঘটনার আগমনী বার্তা। যে মানুষ এই বিশ্বাস অনুভব করে, তিনি জানে অন্ধকার যতই ঘন হোক না কেন, আলো আসবেই। এটি শুধু মানসিক শক্তি নয়, এটি হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশেষ নিদর্শন। এটি তোমাকে প্রস্তুত করে নতুন দায়িত্ব, নতুন বরকত এবং নতুন আশীর্বাদের জন্য। যদি তুমি এই সংকেতকে বুঝতে পারো, তাহলে তুমি অনিশ্চয়তা ও ভয়কে জয় করতে পারবে। তুমি ধীরে ধীরে সেই সময়ের অপেক্ষা করতে শিখবে যখন আল্লাহ তোমার জন্য সব দরজা খুলে দেবেন। মনে রেখো, এই বিশ্বাসই তোমাকে সেই নতুন অধ্যায়, সেই বড় নেয়ামত এবং আল্লাহর পরিকল্পনার পথ দেখাবে।
প্রিয় ভাই ও বোন, যদি তুমি এই ৭টি সংকেতের কোনোটি বা সবগুলো অনুভব করছ, তাহলে মনে রেখো, তুমি ভুল পথে নও, তুমি পিছিয়ে পড়নি, তুমি পরিত্যক্ত নও। এগুলো হলো আল্লাহর নরম পরামর্শ এবং প্রস্তুতির চিহ্ন। তুমি ঠিক সেই জায়গায় আছো যেখানে বড় পরিবর্তন শুরু হয়।
আজ শুধুমাত্র একটি কাজ করো, আল্লাহর দিকে এক কদম এগিয়ে যাও। মনকে খুলে দাও, হৃদয়কে প্রস্তুত করো। বলো, হে আল্লাহ, আমি প্রস্তুত, আমাকে যেমন বানাতে চাইছ তেমনই বানাও। এই ছোট কিন্তু গভীর দোয়া তোমার অন্তরকে আল্লাহর কাছে খুলে দেয়। এটি শুধু ভাষা নয়, এটি অন্তরের নিবেদিত প্রার্থনা, যা তোমাকে নতুন দিক নির্দেশনা দেয় এবং শক্তি দেয়। ইনশাআল্লাহ, যা আসছে তা তোমার কল্পনার চেয়েও বড় হবে। তুমি যেমন ভাবছ, হয়তো তার চেয়ে কয়েক ধাপ উপরে। এটি হতে পারে নতুন দায়িত্ব, নতুন সুযোগ বা এমন একটি বরকত যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। মনে রেখো, এই সংকেতগুলো কেবল ইঙ্গিত নয়, এগুলো হলো আল্লাহর নির্দেশনা, প্রস্তুতির ডাক এবং আশীর্বাদের চিহ্ন। তুমি যদি এগুলো বুঝতে পারো এবং আল্লাহর প্রতি দৃঢ় থাকো, তাহলে প্রতিটি পরীক্ষা, প্রতিটি থেমে যাওয়া মুহূর্ত সবই তোমার জন্য বড় নেয়ামতের পথ খুলে দেবে। এখন সময় এসেছে, বিশ্বাসকে শক্ত করো, ধৈর্য ধরো এবং আল্লাহর দিকে আরও নিবেদিত হও। বড় পরিবর্তন খুব শিগগিরই আসছে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।